কালার এটা কোন কালার স্পার্কি স্পার্কি দুনিয়াতে দেখা বাকি রইছে আর কি কুকুরটার নাম রাখছি স্পার্কি সাদের ঘরকে একটা বানিয়েলাম লারকি আর মায়ে রে বাপ কারকি নাতি আর কি আসসালামু আলাইকুম নানা মালটা মেলা নাগে অতিরিক্ত আগে গলি খেয়া বাগে শুকরিয়া কইরো নাতি আল্লাহ কেমন রাখে কেউ থাকে থাকে আবার কেউ থাকে এই যুগটা নাম সুযোগ না চিন্তা থাকে নকল সুন নকলকে ওই হি ডাকে নিমু খারাম ভুলার জায়গা কি আসছিল আগে কি আছিল আগে এখন হাইকো মটে আগে আগের দিন নাইরে নাকি খাবলা খাবলা কইরা ছাত খেতে কত রকম খেলা খেলছে তংগু যাতি হুলো খেলার সাথে মিললো খেলতামটি ছিল ফটাফটি তগমতো হাতের হাতই হয় কিন্তু হইছে না না টানাই ফানাই বাদ দেন আদর করেন ভালো করছে কোন জায়গায় হাট দেন যেই জামাই না ইয়া করছে না তিনি দেন লজ্জা সরণ ছিল পানি গাইয়া পাঁচটাকে মতে হতে সাত পিছিয়ে লি মেয়েরা ফুটতে বর্তমানের কোটে নানা বিচার চলেন বাবাই দেখতাম নামাজ পইরা ভরে যাইতো খেত আমরাও বক্তব্য খেলতে যাইতাম মারতে

যা খাইতাম খাটি জিনিস কেউ যাইতো না ভেজালে আগের মান সরল ছিল থাকতো না কেউ চালে নাস্তা খেলে চলেন নানা লয়ে যাইগা হোটেলে কি করতেছে নাতি বউ ওঠে নাই গা সকালে ঘুম উঠতে উঠতে সর্বনিম্ন বারোটা হোটেলে যাইয়া গামু সবজি দিয়া পরোটা কারে কেমনে টুপি দিয়া নিজের বেলা বড়টা কি করতেছে সালমায় আপনি গো সালমায় সুপে ভুলে গেছে আল্লাহর নামতেই ঘুমায় ব্যালেন্ডারে মশলা বাটবো তাও দিই ঘুমায় সুখে থাকতে ভুতে কি লাইপেট নেই সব চুমায় নেচা নেচা টিকটক করে হিন্দি গান শোনায় আমগো সকল মা খালারা আর সাত সকালে উঠতো হাঁস গরু ছাগল কত কিছু পালতো ঘর দুয়ার পরিষ্কার কইরা ধান নিরে রাখতো পুকুর ঘাটে গোসল করতো কল চেক বা পানি তো পাড়া পুতায় মশলা ঢলতো লারকি চুলায় খাবার ঢালতো আঙ্গুল চেকটা খাইতাম না তে খাবার কত স্বাদ লাগত। ওই জামানা ভুইলা জাঙ্গা এই আমলে থাকতে জামু একটু আগতে মনে হয় কয় থাকতে কাঁচা থাকতে পাইরা লাই ফল গাছে দেনা পা

চারিদিকে বইরা গেছে হালাল হারাম সুদ পাইছি খেলি ইন্টারনেট মোবাইল আর বিদ্যুৎ প্রযুক্তি গেলে নিয়ে গেছে আল্লাহ নান্না মালদা মিলা না গে তাই আগে গেলে খেয়ালাইব বাগে শুক্রিয়া করো না তুই যেমন কেমন রাখে কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঢাকে এই যুগটা নাম সুযোগ না না থাকে কিলে নকল কই কাউ এই দেহি ডাকি নিমু খারাম ভুলে জায়গা কি আসিলো আগে